গ্রুপ পর্বে চার ম্যাচ জিতে সুপার এইটে উঠে এসেছে ওয়েস্ট ইন্ডিজ। অন্যদিকে ইংল্যান্ডকে অপেক্ষা করতে হয়েছে একেবারে শেষ পর্যন্ত, তাকিয়ে থাকতে হয়েছে অস্ট্রেলিয়ার দিকে। সেন্ট লুসিয়া ড্যারেন সামি স্টেডিয়ামে সেই ওয়েস্ট ইন্ডিজকেই গুঁড়িয়ে সুপার এইট শুরু করে অন্যদের যেন একটা বার্তাও দিল বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ড। ফিল সল্টের সাতচল্লিশ বলে সাতাশি রানের সঙ্গে জনি বেয়ারস্টোর ছাব্বিশ বলে আটচল্লিশ রানের ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের দেওয়া একশো একাশি রানের লক্ষ্য ইংল্যান্ড পেরিয়ে গেছে আট উইকেট ও পনেরো বল বাকি রেখেই। সংক্ষিপ্ত স্কোর ওয়েস্ট ইন্ডিজ বিশ ওভারে একশো আশি রান চার উইকেটে। চার্লস আটত্রিশ, পাওয়েল ছয়ত্রিশ, পুরান ছয়ত্রিশ, রাদারফোর্ড আঠাশ, কিং তেইশ, মঈন আলী পনেরো রান দিয়ে এক উইকেট, লিভিংস্টোন বিশ রান দিয়ে এক উইকেট, রশিদ একুশ রান দিয়ে এক উইকেট, আর্চার চৌত্রিশ রান দিয়ে এক উইকেট। ইংল্যান্ড একশো একাশি রান দুই উইকেট, সল্ট সাতাশি, বেয়ারস্টো আটচল্লিশ, বাটলার পঁচিশ, মঈন তেরো, চেজ উনিশ রান দিয়ে এক উইকেট, রাসেল একুশ রান দিয়ে এক উইকেট। ফল ইংল্যান্ড আট উইকেটে জয়ী। Man of the match Phil Salt, England.